আপনাদের আমি একটা আমার অস্বস্তির কথা বলতে চাই। আপনাদের ওই অস্বস্তিটা হয় কিনা আমি জানি না। যখনই আমি ডোনাল্ড ট্রাম্পকে দেখি, বলছি না তিনি ভালো কি খারাপ লোক, আমি শুধু বলছি যে আমি যখনই ডোনাল্ড ট্রাম্পকে দেখি বা তার বিভিন্ন কথা শুনি, তখন আমার যেটা মনে হয় যে উনি ঠিক আধুনিক কোনো রাজনীতিবিদ নয়। মানে বরং দেখে মনে হয় কি, মনে হয় মানে পুরোনো দিনের প্রভু টাইপের লোক। আগে যেমন সেই রাজা বাদশাহ বা জমিদার যে টাইপের ছিল, তার যদি কথাগুলো শোনেন মানে কীরকম, আমি আছি কোনো ভয় নেই, আমি আছি কোনো ভয় নেই, আমি সব কিছু ঠিক করে দেবো, আমার কথা মানলেই সব ঠিক আছে, আমাকে খুশি করে চলো। এই রকম যে কথাবার্তা, এগুলো কি আধুনিক কোনো কথাবার্তা? মানে আধুনিক গণতান্ত্রিক যুগে এই টাইপের কথাবার্তা আমেরিকার মতন দেশের রাষ্ট্রপ্রধানের মুখে মানায় কি? এ থেকে মনে হয় না যে তার মধ্যে আধুনিকতার কোনো অভাব আছে। কিন্তু তারপরে মনে হয় তাহলে এরকম একটা লোক এত শিক্ষিত আধুনিক দেশ আমেরিকায় কি করে এত জনপ্রিয় হলো? এ আমাদের দেশে হতে পারতো, আমাদের দেশের রাজনেতাদের বা রাজনেত্রীদের মুখে আমি আমি এই ব্যাপারটা অনেক বেশ ভালোই এখন দেখা যায়। কিন্তু আমেরিকাতেও যে লোকটা সব কিছুতেই আমি সব কিছু করে দেবো, আমিই শেষ, যেন আমেরিকার পিতার মতন কোন একটা জায়গায় তিনি আছেন আর কি। তা আমেরিকা যে দেশ নিজেদেরকে বলে পৃথিবীর সবচেয়ে উন্নত গণতন্ত্র, যে দেশ সম্পূর্ণভাবে আইনে চলে, কারোর একক ইচ্ছায় চলে না, উত্তর কোরিয়ার মতো, যে দেশ স্বাধীনতার দেশ, মানুষ প্রচণ্ড স্বাধীনতা পায়, সেই রকম একটা দেশের মানুষ এই রকম একটা লোককে এত পছন্দ করলো কি করে? এর পিছনে কারণটা কি? মানে আমি অনেক সময় ভাবি যে হয়তো এমন হতে পারে যে আমেরিকার এত মানুষ তারা ভুল করেছে, কিন্তু তখনও তো এই প্রশ্নটাও আসতে হবে যে মানুষ এত বড় ভুল কি করে করে, এত মানুষ কি করে একসঙ্গে এত ভুল করে? নাকি মানুষ কিছু একটা হারিয়ে ফেলেছিল, এমন হতে পারে, এবং সেটা ফিরে পাবার আশায় এই ট্রাম্পের দিকে তাকিয়েছিল। ভাবুন, হয়তো এমন হতে পারে একজন লোকের একটা চাকরি ছিল, সে চাকরিটা নিয়ে সংসার চালাতো, কিন্তু একদিন তার কারখানা বন্ধ হয়ে গেল। তখন তার যে ছেলে মেয়ে, তার পড়াশোনা চালানো মুশকিল হয়ে গেল। চারদিকে অনেক বড় বড় লোক তারা এতদিন ধরে দেখছে, কেউ তার কোনো কথা শোনেও না, কেউ তার বিষয়ে কোনো কথা বলেও না। টিভিতে নেতারা আসে, তারা বড় বড় কথা বলে, দেশের অর্থনীতি, জিডিপি কি হবে, রাস্তা কোথায় হবে, কিন্তু বিল্ডিং কোথায় হবে, কিন্তু তার যে জীবনের কথা কেউ বলছে না এবং তার জীবনে কিচ্ছু বদলাচ্ছে না। রাষ্ট্রের বিরাট উন্নতি হচ্ছে, কিন্তু তার পকেট ফাঁকা। মানে লোকটা তখন মনে মনে যারা সমকালীন রাজনীতিবিদ, যারা দেশ চালাচ্ছে, তাদের প্রতি ভাববে যে এরা সবাই হচ্ছে এক, এরা কেউ আমাদের দেখে না, আমাদের কথা শোনে না, আমাদের জন্য কিচ্ছু বলে না। এইরকম একটা যখন পরিস্থিতি, ঠিক সেই সময় একটা লোক উঠে দাঁড়ালো এবং জনগণকে বলল যে তোমরা একদম ঠিক, তোমাদের সবাইকে ওরা ঠকাচ্ছে, তোমাদের কোনো কথা কেউ বলছে না, তোমাদের এই দুরবস্থার কথা উঠছেই না, আমি এসছি, আমি তোমাদেরই লোক, তোমাদের ভাষায় আমি কথা বলবো। দেখা যায় এমনভাবে ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করে ঠিক কমন পিপলের যে ল্যাঙ্গুয়েজ। এবার জনগণ প্রথম দেখলো যে এমন একজন রাষ্ট্রনেতা এলো যে জনগণের ভাষায় কথা বলছে এবং জনগণকে বলছে না তোমরা ঠিক, তোমাদের জন্য কেউ ভাবছে না। সুতরাং এই যে লোকটা এসছে তার ইমেজটা এমনই, কোনো কৃত্রিমতা নেই, দেখে মনে হচ্ছে তাহলে এই লোকটাই সব সমস্যার সমাধান করতে পারবে। হয়তো নাও করতে পারে, কিন্তু মানুষটা অন্তত আমাদেরই মতন, আমাদের মতন কথা বলে, আমাদের মতন চলে, অত হিসেব করে কথা বলে না, আমাদের মতোই ভুলভাল কথা বলে, অর্থাৎ ভেতর থেকে লোকটা সৎ এবং লোকটা খুব শক্তপোক্ত লোক, যে জোর গলায় কথা বলতে পারে এবং আমাদের কথা সে জোর গলায় বলতে পারে। অর্থাৎ জনসাধারণের মধ্যে একটা শক্ত লোকের সন্ধান। এবং দেখা যাবে সব দেশের রাষ্ট্রপ্রধানরাই যে 56 ইঞ্চি ছাতি, এটাও কিন্তু একটা মার্কেটিং, মানে মানুষ সবসময় খুঁজতে চায় কে কত গণতান্ত্রিক নয়, কে কত শক্তপোক্ত লোক এবং কে কত ড্রামাটিকভাবে কথা বলতে পারছে। এবং সে তার মধ্যে কি, সে অন্যের কোনো কথা শুনবে না, সে নিজের কথা জোর দিয়ে বলবে। এবং ট্রাম্পের কথা শুনলে কি মনে হয়? ট্রাম্পের কথা শুনলে স্পষ্ট বোঝা যায় যে তিনি কোনো প্রশ্ন পছন্দ করেন না, কোনো তর্ক পছন্দ করেন না। কি চান? শুধু একটাই কথা, মানুষ তার কথা মেনে চলুক। এখন এইটা যখন আমরা দেখি, ইতিহাসের ছাত্র হিসেবে আমাদের এটা কিন্তু একটু পিছনের দিকে টেনে নিয়ে যায়। ইতিহাস বলে এই ধরনের লোকেরা আপাত দৃষ্টিতে খুব পপুলার হয়, কিন্তু দীর্ঘকাল যদি সময়ে বিবেচনা করা যায়, দেখা যায় যে এই টাইপের লোকেরা কিন্তু সব সময়ের সমস্যাকে বাড়িয়েছে। কিন্তু এখানে যেটা মূল কথা, যে আমেরিকা খুব উন্নত দেশ, কিন্তু সেখানে যে সবাই খুব ভালো, সবাই যে শিক্ষিত, এটা কিন্তু নয়, এটা ভুল। সেখানেও গরিব আছে, প্রচুর গরিব আছে, আবার যারা বড়লোক প্রচুর বড়লোক, সেখানেও মানুষের মধ্যে ভয় আছে।
সেখানে মানুষের মধ্যে অনিশ্চয়তা আছে এবং যত এগুলো বেড়ে চলে, অনিশ্চয়তা বাড়ে, ইনকাম কমে যায়, তখন মানুষের মধ্যে ভয় বাড়ে, তারা অনেক বেশি ডেসপারেট হয়ে যায়। তখন বড় বড় যে স্বাধীনতার আদর্শ বা স্বাধীনতার কথা আর তাদের মাথায় থাকে না। সে তখন বলে, আমাকে আপাতত বাঁচিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। আর এই জায়গাটাতেই কিন্তু বিপদ চলে আসে, কারণ যে লোকটা বলে আমি সব ঠিক করে দেব, তোমাদের কিচ্ছু বলার দরকার নেই, সে কিন্তু আস্তে আস্তে তোমার দাবি করার জায়গাটা কি কেড়ে নেয়, সেটা কিন্তু জনগণ বুঝতে পারে না। <clears throat> সুতরাং ট্রাম্প আসলে কোনো ঘটনা নয়, ট্রাম্প কোনো একটা বিশেষ ব্যক্তিও নয়, এটা কিন্তু একটা সমাজের বা রাজনীতির একটা নতুন লক্ষণ। কি সেই লক্ষণ? যে মানুষ যখন ক্লান্ত, মানুষ যখন বিরক্ত, মানুষ সেই সময় খুঁজছে অন্তত কাউকে কাউকে সে বিশ্বাস করতে, যে বন্ধুর মতো তার পাশে দাঁড়াবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে নতুন রাজনীতি, এটা কিন্তু শুধু আমেরিকায় হচ্ছে তা কিন্তু নয়। মানে আমেরিকায় যে ট্রাম্প, তার সঙ্গে মেলালে রাশিয়ার পুতিনকেও মেলানো যায়, আবার 56 ইঞ্চি যদি কারো ছাতি থাকে পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রে, তাকেও মেলানো যায়। প্রসেসটা কিন্তু অনেকটা এক, আবকে বার ট্রাম্প সরকার, সব জায়গায় কিন্তু মোটামুটি এক। সুতরাং ট্রাম্পকে নিয়ে হাসাহাসি শিক্ষিত লোক করে, তাকে অনেক শিক্ষিত লোক গালাগালি দেয়, কিন্তু তাকে কতটা বুঝতে পারে সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে। মানে ক্রমশ এমন একটা পরিস্থিতি এই ট্রাম্পের মতো লোকেরা তৈরি করছে যে জনসাধারণের মধ্যে এইরকম একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে যে গণতন্ত্র মানে শুধু ভোট, কিন্তু গণতন্ত্র মানে কথা বলা, কথা শোনা খুব গুরুত্বপূর্ণ। মানে যেদিন আমরা আমাদের প্রশ্ন করাটা পুরো ছেড়ে দেব, সেদিন কোনো না কোনো ট্রাম্প আমাদের মাথায় এসে বসবে, প্রত্যেকটা দেশে এসে বসবে। এবং এইটা যদি মানুষ সচেতন না হয়, এর ফল আমেরিকা তো পাবেই, আর পৃথিবীর যে যে দেশে এই ট্রাম্পরা আসবে সেই সকল দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সংবিধান সব কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং সেই দুর্দিন আমাদের সামনে বোধহয় এসে হাজির হয়ে গেছে।